আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের সময় আমরা পিকনিকে একটা মজার ডাল রান্না করে খেয়েছিলাম, সেই ডালটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি প্রথমে একটা কড়াইতে তেল গরম করে এরপর এখানে দিয়ে দিব বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। এরপর এখানে দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারচিনি। এরপর এখানে একে একে বাটা মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা। এরপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ বাটা। সব বাটা মশলা দেওয়া হয়ে গেলে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এরপর এখানে দিব জিরা বাটা। এরপর একে একে সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। এরপর এখানে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে আর একটু পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। সব রান্নায় মশলাটাকে যত বেশি কষানো হয় রান্নাটা তত বেশি মজার হয়। পিকনিকে যেহেতু আমরা রোস্ট করেছিলাম, সেই রোস্টের জন্য যে মুরগিগুলো আনা হয়েছিল সেই মুরগিগুলোর গিলা, কলিজা এবং পা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে সেগুলো এখানে দিয়ে দিব। আমরা আজকে ডালটাকে এই মুরগির গিলা, কলিজা এবং পা দিয়ে রান্না করব। এখন পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালো করে আমরা মুরগির পা এবং গিলা কলিজাগুলোকে কষিয়ে নেব। এরপর এখানে দিয়ে দিব আগে থেকে ভিজিয়ে রাখা ডাল। প্রায় দুই থেকে তিন ঘন্টা আগে ভিজিয়ে রাখা হয়েছিল এই বুটের ডালগুলো। এবার খুব ভালো করে বুটের ডালগুলোর সঙ্গে আমরা মাংসগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ডালটা প্রায় অনেকটা সেদ্ধ হয়ে আসলে এভাবে ডাল ঘুটনি দিয়ে ডালগুলোকে ঘুটে দিব, যাতে ডালগুলো একটু আধ ভাঙা হয় এবং খেতে অনেক মজা লাগে। আশা করি আজকে আমার এই ডাল রান্নার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।